পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের বনগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠিত হলো এক কর্মসূচি। খুনসুটির মাধ্যমে বিভিন্ন সমস্যার কথা শুনলেন বিধায়ক ও সঙ্গে উপস্থিত ছিলেন মাননীয় জেলাশাসক পেন্নামবালাম আইএস। সমস্যার কথা শুনে তড়িঘড়ি বাচ্চাদের বাথরুমের আধুনিকীকরণ, স্কুলের আধুনিকীকরণের ব্যবস্থাও করলেন মাননীয় বিধায়ক। বাচ্চাদের মধ্যে ফুটবল খেলার সামগ্রী, অঙ্কন সামগ্রী সহ বিভিন্ন সরঞ্জাম প্রদান সহ বৃক্ষরোপণ করলেন। মাননীয় জেলাশাসক বলেন, এক অভিনব উদ্যোগ। আমি আমাদের পাড়া আমাদের সমাধানে এসেছিলাম, কিন্তু এখানে দেখলাম খুদের পাড়ায় খুদেদের সমাধান। বাচ্চাদেরও বিভিন্ন সমস্যার কথা থাকে, তারা হয়তো বলতে পারে না। আজ তাদের কথা শুনে নিজেকে ধন্য মনে করছি। অন্যদিকে বিধায়ক বলেন, তাদের বাথরুমের সমস্যা রয়েছে, আমি আজকেই এক লক্ষ টাকা দিয়ে তাদের বাথরুম সংস্কার এবং স্কুলের সংস্কার করিয়ে দিচ্ছি। তাদের মধ্যে সময় কাটাতে পেরে ছোটবেলায় ফিরে গেলাম।
খুদেদের পাড়ায় খুদেদের সমাধান, আমরা দেখছি আমাদের পাড়ায় আমাদের সমাধান, এই অভিনব উদ্যোগ খুদেদের পাড়ায় খুদেদের সমাধান, কি বলবেন?
এটা আহ, খুব ভালো লাগলো। এটা এনাদের আমাদের আহ, দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে এটা এনারা আমাদের কয়েকটা স্কুলকে নিয়ে এনারা স্টার্ট করেছেন। আহ, আমরা সবসময় আমরা যাই, আহ, বড়দের সমস্যা শুনি। মাননীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন, মাননীয় নারায়ণ চক্রবর্তী মহাশয়, আমাদের এডিএম, ডিপিআরডিও, বিডিও আছেন এখানে, এসআই সাহেবরা আছেন, এখানকার টিচাররা, ছাত্রছাত্রীরা এখানে আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি মহাশয় আছেন, আর এখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন। তো আমরা সবাই বড় বড়দের কাছে যাই, অসুবিধাগুলো শুনি, সবসময় ওনাদের আমরা সঙ্গে থাকি, কিন্তু আমাদের ছোটদের অতটা আমরা টাইম দিতে পারি না, আহ, মতলব আমরা সমস্যা শোনার জন্য। আহ, মানে এটা একটা আহ, ওদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স, আমাদেরকেও ভালো এক্সপিরিয়েন্স, যেটা ওদের ছোট ছোট সমস্যা, ওদেরকে ওটা হয়তো বড় লাগছে, কিন্তু আমাদেরকে অতটা বড় নেই। যেমন একটা ছোট একটা ফুটবল ওনারা চাইলেন, ছোট একটা পেন্সিল চাইলেন, ওটা ওনাদের জন্য হয়তো বড় একটা সমস্যা, কিন্তু আমাদের জন্য ওটা সম্মানীয় একটা জিনিস। ওটা আমরা খুব খুশি হলাম আজকে এই আহ, এখানে এসে।
বাথরুমের কথা বলবো,
আহ, বাথরুমের কথা আহ, ওনারা বলেছিলেন, ওনারা কিছু বড় সমস্যাগুলো বলেছিলেন। আর ওনাদের এটা এটা এরকম করলে ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে, যেটা সমস্যাগুলোকে বলতে হবে আমাদের সরকারি আধিকারিকদের কাছে অথবা জনপ্রতিনিধিদের কাছে, ওনাদের কাছে গিয়ে বলতে হবে, এটা ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে। এটা খুব ভালো উদ্যোগ। Thank you.
তা খুদেদের পাড়ায় খুদেদের সমাধান, আজ অভিনব উদ্যোগ দেখলাম, কি বলবেন আপনি?
এটা তো এস আই সাহেবকে ধন্যবাদ জানাবো যে মূলত ডিএম সাহেব এসেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে, তার সঙ্গে দুয়ারে সরকার, দুটো প্রোগ্রামে। হঠাৎ বাচ্চারা ডাকলো, ডিএম সাহেবকেও ডাকলেন, আমাকেও ডাকলেন, এবং আমরা এসে অভিভূত হলাম যে বাচ্চারাও দাঁড়িয়ে আছে আমাদের সমাধানগুলোও করো বলে।
তো এটা যে জনমানসে আমাদের পাড়া আমাদের সমাধান একটা গভীর প্রভাব ফেলেছে, এটা তার প্রমাণ। যে বাচ্চারাও চাইছে আমাদের সমাধান আমরা নিজেরা করবো। খুব ছোট ছোট সমাধান ছিল, বড় সমাধান ছিল একটা যে এখানে একটা বাথরুম করে বাথরুমটা পরিষ্কার করিয়ে দিতে হবে, বাথরুমটা ভালো করে করে দিতে হবে। আমি বললাম স্কুলটা রং করিয়ে দেবো আর বাথরুমটা বাথরুমটা একদম ঝাঁ চকচকে বাথরুম করে দেবো বাচ্চাদের জন্য। তার জন্য এক লক্ষ টাকা বিধায়ক ফান্ড থেকে দিচ্ছি এবং ইমিডিয়েট কাজ শুরু হবে, কাল থেকে কাজ শুরু হবে।